Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। সুজিত পিয়ালি ব্লগের নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল ছাদে এসে পড়েছি, কারণ এরপরে আর ছাদে আসতে পারবো না। আজ সিঁড়িঘরে কাজ হবে প্লাস্টারের, মিস্ত্রি দাদারা আগের দিনকেই বলেছিল, তো ওই জন্য আসতে পারবো না। অনেক দিন ধরে তো তোমরা দেখলে যে আমি কিভাবে এবং কোথায় জামাকাপড় কাচাকুচি করেছি। আজ কিন্তু অনেকটা ভালো লাগছে। এতদিন যতক্ষণ না সব কাজকর্ম শেষ হতো ততক্ষণ তো কাচাকুচি করতে পারিনি, সমস্ত কাজ সেরে তারপরে এমনও দিন গেছে যে জামা কাপড় আর শুকোয়নি, ভেজা থাকতো। এখন কিন্তু সেটা নিয়ে অতটা চিন্তা নেই আর কি। এখন সকালবেলাতে এসে এই কাজটা সেরে রাখি, তারপর অন্য কাজ। সেই আগের মতো পুরোনো বাড়িতে যেরকম ছিল, সরি পুরোনো বাড়ি নয়, শ্বশুরমশাইয়ের বাড়ি যেটা এখন যেটাতে আপাতত আছি, শ্বশুরমশাইয়ের বাড়িতে যখন ছিলাম তখন কিন্তু সকাল সকাল এই কাজগুলো করতাম। ভীষণ ভালো লাগছে জানো তো, আস্তে আস্তে যখন সেই আগের মতন সমস্ত কাজ করতে হবে। এখন যেহেতু কোনো কাজ নেই জানো তো, খুব খারাপ লাগে যে কোনো কাজ নেই, বসে আছি, বসে থাকি। হ্যাঁ, এরকম একটা নিজেকে খুব নিজের কাছে নিজের খুব একটা খারাপ লাগে যে কীরকম একটা অবস্থাতে আমি রয়েছি। এসব চিন্তাভাবনা করেও আজকে যখন এই কাজগুলো করি তখন কিন্তু খুব ভালো লাগে। আর এইদিকে দেখো, গতকালকে এক বৌদি দেখাচ্ছিল, পাশের বাড়ির বৌদি, যে দেখ সবাই এই ইনডোর প্ল্যান্ট কিনে আনে আর তোর বাড়িতে এমনিতেই হয়ে আছে, তুই কিন্তু উঠিয়ে অবশ্যই এটাকে ঘরে রাখিস। আর এটার নাম আমি ঠিক জানি না, তোমরা যদি কেউ জানো না অবশ্যই আমাকে একটু কমেন্ট করো। দেখতে খুব সুন্দর। আর আমার শাশুড়ি মা বলতো এটাকে চন্দনী কচু পাতা বলে। এই কচু পাতাটা আবার আমাদের যখন ষষ্ঠী হয় তখন খুব দরকার লাগে, কিন্তু এখন তো অতটা পাওয়া যায় না, তবুও পেলে খুব ভালো কথা। চলো এবারে কিন্তু আবার নিচে যেতে হবে, কারণ শুধুমাত্র তো এই কাজগুলো করলেই হবে না, ঘরে আরও অনেক কাজ বাকি আছে। আজকে কোনো কাজই সারা হয়নি। এই যে বললাম না যে শুধুমাত্র এই কাজ করলেই তো হবে না, আরও কিছু কাজ বাজ বাকি আছে। এই হচ্ছে আগে মানে গতকাল রাত্রিবেলায় যে খাওয়া দাওয়াগুলো হয়েছে সেই বাসন কোসন সব পড়ে রয়েছে। আর আখি তো গেছে স্কুলে, এখন এই বাসনটা মেজে নেব, নিয়ে তারপরে করবো হচ্ছে সকালবেলায় টিফিনটা রেডি করে নেব, কারণ আখি আবার চলে আসবে, ওর খিদেও পেয়ে যাবে। প্রায় বাসনগুলো ধোয়া শেষ, এখন এইগুলোকে জলগুলো কোনো রকম একটু ঝরিয়ে ঝরিয়ে তাকের জায়গা মতো রেখে দেবো। আর এইগুলোকে আবার কোথায় উপর দেবো, সেখানে আবার জল পড়ে থাকবে, ওই জন্য আর কি বলো তো সোজা এই স্টিলের র্যাকটার মধ্যেই রেখে নিই, কারণ পরে যখন ওই ঘরে যাব তখন সব মেজে ঘষে ঠিকঠাক করে নেবো। আর কিছুদিন আগেও জানো তো এখানে থাকতেই আমি এই র্যাকটাকে একটু মেজে নিয়েছি যাতে কিনা জং না ধরে।
এইটি হচ্ছে আমাদের নতুন বাড়ির ছবি। যখন আমাদের ছাদ ঢালাই হয়ে গেছিলো তখন এই ছবিটা তোলা হয়েছিল কিছু অফিসিয়াল কাজের জন্য। ভীষণ সুন্দর লাগছে, তাই না বলো? কমেন্টে জানিও। কিন্তু ছবিটা আমরা রাখতে পারবো না, ওই যে অফিসিয়াল কাজের জন্য তোলা হয়েছে। ইচ্ছে আছে পরে এরকম একটা ছবি না ফ্রেম করিয়ে রাখবো, ভীষণ ভালো লাগছিল। আর এদিকে দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু রান্নাও বসিয়ে দিয়েছি। আজ করবো হচ্ছে মুড়ো ঘন্ট, কে আবার মুড়ি ঘন্ট বলে জানো তো। আর শুনতে পাচ্ছ পাখির কিচকিচ, কি ভালো লাগছে না? এরকম কিন্তু বেশ লাগে। ঝগড়া শুরু করে দিয়েছে পাখিগুলো, আমি এখানে ভয়েস ওভার দিতে দিতে ওদেরকে দেখছিলাম। আর এই যে মুড়ো ঘন্টটা অনেক দিন করা হয় না, এবার যেদিনকে বাজার থেকে আখির বাবা মাছ এনে সেদিনকেই বাড়ি এসেই বলে রেখেছে এই মাছের মাথা দিয়ে কিন্তু মুড়ো ঘন্টই হবে। এদিকে আকাশের অবস্থা দেখে তো মনে হচ্ছে জোর বৃষ্টি আসতে চলেছে। আর আকাশের এই অবস্থা হতে না হতেই লোডশেডিং হয়ে গেছে। ফোনের লাইট দিয়ে কাজ করছি আর সাথে জ্বালিয়ে নিয়েছি মোমবাতি। এই রান্নাঘরের জানলাটা এতটাই উঁচু না, খুব অন্ধকার হয়ে যায় জানো তো, লাইট না জ্বালিয়ে কাজই মোটে করা যায় না। মাঝে মাঝেই তো বৃষ্টি হচ্ছে। তোমাদের দাদাভাই বলছে যে বর্ষা তো সেইভাবে হচ্ছে না, কিন্তু যেদিনকে বৃষ্টি হবে সারাদিন সেদিনকে খিচুড়ি খাবো। এর জন্য গোবিন্দভোগ চাল এনে রেখেছিল, ওখান থেকেই কিছুটা চাল এই মুড়ো ঘন্টর জন্য নিয়ে নিলাম। আজকে তোমাদের সঙ্গে আর মুড়ো ঘন্টের রেসিপিটা শেয়ার করলাম না, কারণ কি বলতো, অনেক দিন তো প্রথম কথা করি না, তারপরে হচ্ছে অনেকটা দেরি হয়ে যাবে, ওই জন্য তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করতে গেলাম না। এদিকে দেখো মশলা তো কষিয়ে নিয়েছি, যেরকম আমরা মাংসের মশলা করি, আদা পেঁয়াজ রসুন আর সাথে একটু জিরে সব কিছু দিয়ে আলুটাকে কষিয়ে নিয়েছি। এখন চালটা দিয়ে দিলাম, ব্যাস এখন পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর আচ্ছা, তার আগে তো বলতে ভুলেই গেলাম, মুড়ো ঘন্টর যে স্পেশাল লোক সেটা হচ্ছে মাছের মাথা, সেটা দিতে কিন্তু ভুলো না, সেটা দিতে আমি ভুলে যাচ্ছিলাম। তো যাই হোক, ওটা দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব, নিয়ে পরিমাণ মতো জল দিয়ে চালটা যখন সেদ্ধ হয়ে যাবে ব্যাস আমাদের কিন্তু মুড়ো ঘন্টও রেডি হয়ে যাবে। আর তারপরে দিয়ে দেবো হচ্ছে ঘি, গরম মশলা। আজকে তো একটু অন্য স্টাইলেই দিয়েছি, সেটা নয় পরেই দেখাই, আগে রান্নাটা কমপ্লিট হয়ে যাক। বৃষ্টি নামবে এই ভয়ে আগে আগেই ছাদের থেকে সব কিছু নিয়ে এসেছি। একটু অসুবিধা করেই আজকে ছাদে যেতে হচ্ছে, বুঝতে পারলে তো, যেহেতু ওই যে ভাড়া বাঁধা হয় না, সেটা বাঁধা হয়ে গেছে, ওই জন্য একটু কষ্ট করেই যেতে হলো। আর এইদিকে দেখো সমস্ত কিছু এসে রান্নাঘরে ভুর করে রেখেছি, কি আর করা যাবে। এই কেবল কারেন্টটা আসলো, ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর সাথে কিন্তু ঝমঝমিয়ে নেমে গেছে হচ্ছে বৃষ্টি। বৃষ্টি পড়ার সাথে সাথে আমার রান্নাও প্রায় শেষের দিকে এখন। এই দেখো মুড়ো ঘন্টটা দেখতে কি ভালো হয়েছে না। আজকে না একটু অন্যরকমভাবে ঘি আর গরম মশলাটা দেবো। অন্যদিন না ওপর দিয়ে দিয়ে দিই, এটা তো সবাই করে, ওপর দিয়ে ঘি গরম মশলা ছড়িয়ে দেয়। আজকে বাটির মধ্যেই আগের থেকে গরম মশলা, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে, একটু দেখিয়ে দিই। এই যে বাটির মধ্যে ঘি গরম মশলা দিয়ে দিয়েছি, এখন ঘিটা দেব।
এইভাবে দিয়ে একটুখানি উল্টে পাল্টে নিয়েছিলাম তরকারিটা, এত ভালো সেন্ট হয়েছিল আর অনেকক্ষণ গন্ধটা ছিল। তোমাদেরকে কি বলবো, এই প্রথমবার ট্রাই করলাম, তো ভালো লাগলো বিষয়টা। তোমরাও চাইলে ট্রাই করতে পারো, আর অবশ্যই যদি ট্রাই করে থাকো না, কমেন্টের মাধ্যমে কিন্তু জানাবে যে গন্ধটা স্টে করেছিল কি করেনি। এরকমভাবে তো কোনোদিনও দিই, এরকমভাবে কোনোদিন আমি ওই গরম মশলাটা দিয়ে দেখিনি, তো আজকে প্রথমবার দিলাম, সত্যি কিন্তু দারুণ সেন্ট হয়েছিল। তোমরাও কিন্তু এইভাবে দিয়ে দেখতে পারো। যাই হোক, মুড়ো ঘন্ট কিন্তু রান্না করা হয়ে গেছে। এখন মাছের ঝোলটা রান্না করে নিলেই আমার কিন্তু আজকের মতো রান্নাবান্নার পাট শেষ, ঘরের কাজও শেষ। রান্না সেরে গিয়ে এখন যাব আমি স্নান করতে। তো চলো স্নান টানটা সেরে আসি, তারপরেই না তোমাদের সঙ্গে আবার দেখাই আজকে কি রান্না বান্না করলাম। স্নান সেরে ঘরে চলে এসেছি। এসেই ভাবলাম না তোমাদেরকে আগে মাছের যে ঝালটা আমি করেছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। ঝোল তো হয়নি, এটা ঝাল হয়েছে। আর এই তো, আর এইদিকে কিন্তু বৃষ্টিটা এখনও পড়ছে, খুব একটা জোরে না, একটু ঝিরিঝিরিভাবে পড়ছে। আর এখন এই তো হচ্ছে রান্নাঘরের অবস্থা। এখন যাচ্ছি আমি ঘরে, কারণ তোমাদের দাদাভাই ওষুধ খেয়েছে, বললো একটু পরে খাবো, 1 ঘন্টা পর, কারণ ও তো হোমিওপ্যাথি ওষুধ খায় ওর লিভারের একটু প্রবলেমের জন্যে। তো ওই আর কি, ওই জন্য একটু টাইম মেনটেন করে খেতে হয়। তো ওষুধটা কেবল খেয়েছে, 1 ঘন্টা না হলে আর খেতে পারবে না। এখন একটু ফোন ঘাটাঘাটি করি, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। চলে এলাম দুপুরবেলার খাওয়া দাওয়া করতে। বাইরে এখনও বৃষ্টি পড়ছে। চলো আজকে রান্নাবান্নাগুলো একটু দেখিয়ে দিই। আর এখনই খেতে চলে আসলাম, সেটা হচ্ছে তোমাদের দাদাভাই বলছে তাড়াতাড়ি চলো, 3টে বাজে, এবারে কিন্তু জোর খিদে পেয়ে গেছে। ওষুধ খেয়ে যেহেতু 1 ঘন্টা মানে যে কোনোভাবে হোক ওকে সময়টা ব্যয় করতেই হবে, সেই কারণে আর কি এতক্ষণ দেরি করলাম, নাই তো চটাপটি খাওয়া হয়ে যায় আমাদের। 2টো থেকে 2:30টার মধ্যে আমাদের খাওয়াটা যেভাবেই হোক কমপ্লিট করি। তো যাই হোক, আজকে একটু দেরি হয়ে গেল এই আর কি।
এই যে আমাদের লাঞ্চের মেনুতে আজকে হচ্ছে মুড়ো ঘন্ট, আর এইখানে হচ্ছে গতকালকের পাট শাকের ডাল আর মাছের ঝালটা তো তোমাদেরকে দেখিয়েই দিয়েছি। চলে আসলাম হচ্ছে ছাদে। আর ছাদের অবস্থাটা দেখেছো? আর সকালবেলা তো দেখলে এখানে এগুলোতে সব কাঠ লাগানো ছিল, আজকে কিন্তু মিস্ত্রি দাদার কাঠগুলোও খুলে নিয়ে গেছে। আর এখন বাজে ঘড়িতে ওই 5:30 মতো। তাহলে আজ ভিডিওটা এইটুখানি রাখি, দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সকলে খুব ভালো থেকো, আর সকলকে ভালো রেখো। আর তার আগে অবশ্যই নিজেরা ভালো থেকো। আর আজকের ব্লগটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও, আর একটা লাইক করে যেও, কমেন্ট করো। চলো আজকের মতো টাটা, বাই।